আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি গ্রিন স্পট চট্টলাব ল্যান্ড প্রেজেন্ট C plus TV প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজ অনর লগে আছি আঁই সাজিদা ইমা। ফইলাদি চাই চলন কি আছিল আজ সারাদিনর গরম গরম হবরগিন। রাইতভর এক লগে মদ হাইয়েরে ফাশর রুমত যাইয়েরে সহকর্মীর বউরে শ্লীলতাহানির চেষ্টা, বাধা দেয়ায় জামাইরে কুপাইয়েরে হত্যা। এক যুগর বেশি সময় ফার অইবার ফর যেন প্রাণ ফিরি ফাইয়ে লোহাগাড়ার অচল ট্রমা সেন্টার। ডাকসুর পর জাকসু নির্বাচনত ঝলক দেহাইয়ে Chittagong র শিক্ষার্থী অক্কল। মামলার আসামি রিপন অস্ত্রসহ গ্রেফতার। এতক্ষণ উইন্নন সংবাদ শিরোনাম, এহন জানাইয়ুম বিস্তারিত হবর। কক্সবাজার শহরর উত্তরণ আবাসিক এলাকাত এক চাকমা যুবকরে জবাই গরি হত্যার ঘটনা ঘট্টে। মূলত বউরে ধর্ষণর চেষ্টা গইত্তে গেলে বাধা দেয়ায় জামাইরে হত্যা গরা অয়। ফালাবার সময় স্থানীয় অক্কল ঘাতক বিরেলরে ধরি ফেলায় এবং পুলিশত হস্তান্তর গরে। কক্সবাজারত্তু আসাব হোসেনর ফাডানত তাহে বিস্তারিত।
মাইয়াফোয়া হদ্দে আঁর জামাইরে মারি ফেলার, আঁর জামাইরে মারি ফেলার। এহন আঁরা মনে গইজ্জি দে উত্তরণর ভিতর বিভিন্ন হারাপ পয়েন্ট আছে। এইরকম মাইনষে কিছু এডে আক্রমণ গরের, আঁরা দুই তিনজন মানুষ সহসা আইতো ন চাই।
রাইতভর এক লগে মদ হাইবার ফর নিজর বন্ধু বা কলিগর বউরে ধর্ষণর চেষ্টা গরিবার ফরে বাধা দিলে জামাইরে কুফাইয়েরে হত্যা গইজ্জে বন্ধু বিরেল চাকমা। সেপ্টেম্বরর 13 তারিখ রাইত 1টার সময় কক্সবাজারর ঝিলংজা ইউনিয়নর উত্তরণ এলাকাত এই ঘটনাআন ঘটে। জানা গিয়ে ঘাতক বিরেল চাকমা ও হত্যার শিকার রঞ্জন চাকমা পূর্ব পরিচিত। রঞ্জন ও তার স্ত্রী রাঙ্গামাটিত্তু আনারস লইয়েরে কক্সবাজারত আইস্যে বেচিবেল্লাই। এই সুবাদে পরিচিত অয় রাঙ্গামাটির আরেক বাসিন্দা বিরেল চাকমার লগে, যে কক্সবাজার উত্তরণ এলাকাত সিঙ্গেল ভাড়া বাসা লইয়েরে থাইতো। শনিবার রাতিয়া বিরেল ও রঞ্জন চাকমা এক লগে বইয়েরে মদ পান গরে এবং পরবর্তীতে এক ফাঁকে ফাশর রুমত যাইয়েরে রঞ্জনর বউরে ধর্ষণর চেষ্টা গরে বিরেল। নিপীড়িত অইয়েরে রঞ্জনর বউ রুমত্তু বাইর অই দুঁরিয়েরে জামাই রঞ্জনরে বিষয়ান জানাইতো যায়। এই লইয়েরে বিরেল ও রঞ্জনর মধ্যে হতা হাডাহাডি শুরু অয়। পরবর্তীতে রঞ্জনরে ছুরি দিয়েরে জবাই গরি খুন গরি ফালাইবার সময় রঞ্জনর বউর চিৎকারে এলাকাবাসী ঘাতক বিরেলরে ধরি ফেলায়।
তারা বাড়িত যাইবার টাইমর মাঝে এডে উপজাতি ফাইয়ার, যাইতে এডে আঁরা যে জাগাত আছিলাম, এ জাগাত্তুন বেতন ন ফাই। তো উপজাতি ফাইয়ার, উপজাতি হিসাবে আঁরা ইয়ান আশ্রয় লই 3 দিন হলো আসি, 3 দিন অইয়ে।
এন্দি জিয়ারে জিয়ান আসামি জিবে মাইজে ইবার বাসাত আশ্রয় লইয়ে তিয়ান্তুন যার গিয়া 3 দিনের ভিতর এ আজি কিছুক্ষণ আগে ইতারা আর মাইয়া গো ডাক্তারের তো জামাই সহ রাইতে প্রায় 10টা প্রায় 10:45। তার মাইয়ে যাই হদ দে আব্বু এড় উলঙ্গ মাইয়ে হান্দে আর বাসাতুন বাইরে আর ফোয়া আয় আর বাসাতুন বাইরে বাইরে সাইড দিয়ে ঠিকই মাইয়ে ফিবে উলঙ্গ হান্দের শুধু ফ্যান আছে গঠন নাই বাসাতুন একটা আনি হর করা দি মাইয়ে হদ আর জামারে মারি ফেলা আর জামারে মারি ফেলা। এখন আর মনে করছি যে উত্তরণের ভিতর বিভিন্ন খারাপ পয়েন্ট আছে, এইরকম মানুষে কিছু এটা আক্রমণ করে আর দুই তিনজন মানুষ সহসা আইতে নচায়। আস্তে আস্তে আর প্রায় 15 মিনিট রেট হই মানুষ ডাকি বিল্ডিং তো মানুষ ডাকি প্রায় আর 5-7 জন আসে। তো মেহফি বের হলে আইরে এই পর্যন্ত আসি আসামি ব্যাগ লইয়ের যার গই মুখত রক্ত আতত ব্যাগ রক্ত লই যার গইয়ের না হতে তিয়া তিতো হদ আয় যাইব না আর বেগুনো ধরে ফেলাই দরিয়ে মাইয়ে হদ দিতে আর জামারি মারছে। তখন আরা যাই বাসা বুতো সাইড দিয়ে লাশ। তো মেহফিবের ফরত দিয়ে বক্তব্য দিয়ে দে এই প্রশাসনের বক্তব্য দিয়ে দে জামারে মারানোর পরে মেয়ে পরে নির্যাতন করছে, নির্যাতন করে মেয়ে হদ দে আয় বিড়ি হাইবার বানা দি ঘুরিয়ে যাই এর তোমার ডাকতে গিয়ে।
পরে স্থানীয় অকল পুলিশে খবর দিলে পুলিশ আইয়েরে ঘাতক বিরেল চাকমারে গ্রেফতার করে এবং লাশ ময়না তদন্তল্লাই মর্গত ফাড়ায়। ১ ভরি ২ ভরি নয়, একুত্তর ১১০ ভরি স্বর্ণ লগিয়ে চোরে। ঘটনান ঘটে বাঁশখালীর হালিপুর ইউনিয়নের ইজ্জতনগর ৮ নং ওয়ার্ড ওমান প্রবাসী আবু তালেবর বাড়ি। তার ভাই আবার একজন ইউপি সদস্য। এসব স্বর্ণর আনুমানিক মূল্য প্রায় ২ কোটি টাকা। বাঁশখালীতো জসিমউদ্দিনের ফাড়ানো ভিডিও তাহের বিস্তারিত।
এটা মূলত অনর সার্গেন দরজা ভাঙিয়ে অনর স্বর্ণ নিয়ে প্রায় ১১০ ভরি।
আর ভাই আজ ৩৫ বছরের সাধনা, মানে আর ভাই বহুত কষ্ট করি আর সুদ না হয় ঘুষ না খায় আর অন্যের প্রতিবাদ করি আর অন্যায় নয় অন্যায় ন করি আর যেটা পারি গ্রামে গরিব সাহায্য করি, করোনার সময় যা একটা বিদেশত সাহায্য করি, এটা তাদের সাহায্য করি। আর পাড়াবাসীর কেন হতে না করে হতে তারা যে এত বড় গিয়া করি ভাড়া হতে কল্পনা না করি।
Chittagong এর বাঁশখালীত ইউপি সদস্য ও প্রবাসীর বাড়িতুন প্রায় ২ কোটি টিয়ার মূল্যর ১১০ ভরি স্বর্ণ অলংকার চুরির অভিযোগ পাওয়া গিয়ে। ঘটনাগান ঘটটি উপজেলার কালীপুর ইউনিয়নের ইজ্জতনগর এলাকাত। ভুক্তভোগী ওমান প্রবাসী আবু তালেবর পরিবারের পক্ষে তার ভাই ইউপি সদস্য জালাল উদ্দিন ঝিনুক বাঁশখালী থানাত লিখিত অভিযোগ দায়ের করছে। অভিযোগত হওয়ায় গেইদে মঙ্গলবার দিবাগত রাতিয়ে চুরুর দল সুয়রি গাছত উড়ি বসত বাড়িঘরত দ্বিতীয় তলাত প্রবেশ করে। পরে গ্রিল হাড়ি আলমারির বোল্ট ভাঙ্গি ১১০ ভরি স্বর্ণ অলংকার ও নগদ ১ লক্ষ টিয়া লই যাইগো।
ঘটনা নয় অনর ওই ৯ তারিখ রাতিয়ে সুডুকি মানে 12:30টার দিকে অনর বাড়িতে এসে ইতার আর ফলো করি আর পর পরেই অনর পরে ঢুকি একটার পরে আতর বালা নিয়ে আসুয়ান, তারপর চেইন আছে, গলার আছে।
এরপর আর লকার ভাঙিয়ে আর ১১০ ভরি স্বর্ণ, নগদ ১ লক্ষ টাকা, আর নিচে আর বাগনির রুমতুন ৮,০০০ মতো টিয়া আছে নিজের এগুলো দিয়ে আর বাকি যে রুম কাজ করবি আর ধরন টিয়া বসে না। ইয়ের I Oman থাকতে আর ভাই ইউপি সদস্য জালালউদ্দিন একখান গিয়া বাঁশখালী থানাত অভিযোগ দিয়ে অভিযোগের মধ্যে আরো তিনজন আসামি থানার সোপর্দ করি। এগুন আগামী চাইব। গত হালিয়া বাঁশখালী থানা ওসি মহোদয়ের লগে বৈঠক করি, বৈঠক করে ও তো যথেষ্ট সন্তুষ্ট রাখবে, ওরা যথেষ্ট আন্তরিক, তারা আসামি ধরি ফেলাই।
তবে ঘটনাস্থলত যাই জানা যায়, বিল্ডিংর যে ফ্লোরত চুরি অইয়ে, এ ফ্লোরত বিয়াগ্গুন থাইকতো প্রবাসত। যে রুমত স্বর্ণ অলংকার আর নগদ টিঁয়াগিন রাহা অইল, এ রুমত ন থাইকতো হনিকেই। এতল্লাই ধারণা গরা অর হয়তো চুরুর দল ইয়ান জাইনতো।
এই ঘরর মালিক আছিল দে অনর বিদেশত, মানে আঁর খুলু ভাই আর। আঁরা এডে এই তিন ভাই থাহি, তিন ভাইর লাই উরে তিন ফ্ল্যাট, নিচে তিন ফ্ল্যাট। আঁরা দুই ফ্ল্যাটে দুই ভাই আছিলাম, এক ফ্ল্যাট আছিল দে অনর, এক ফ্ল্যাটর মাঝে এই ভাই বিদেশত আছিল দে, ইয়ান পুরো এডে কেউ ন আছিল। ইয়ান ইতারা জানিত পারে না, ইয়ান এতে গইজ্জে, আঁরার ইয়ান ন গরে। সর্বশেষ জানি দে অনর সকালে যখন আঁরা উঠছি, তখন জানি দে ওটা নিচেও গইজ্জে। নিচেও গইজ্জে দে যখন বেগিন গিয়া দেহির অনর জিনিস অগোছালো দেহির, তখন জানিত পারি যে ইন্দি সন্দেহ লাগের, সন্দেহ লাগের মানে যেহেতু অনর, আঁই যেহেতু ওয়ার্ডর একজন মেম্বার, এডে তো আঁরার পুরো ওয়ার্ডর মাঝে হনে চুরি গরে বা ন গরে ইয়ান তাই জানি। তো যেহেতু কনফার্ম গরি হই ন পারি, আঁর ঘরত যে হন ঢুক্কে ইয়ান আঁই কনফার্ম গরি হই ন পারি, যেহেতু তদন্ত গরের, আঁই নাম দিই অনর, নাম দিই ইয়ান পুলিশে গিয়া গরে, তদন্ত গরে।
অভিযোগ ফাইবার ফর বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শন গরে। তদন্তর দায়িত্ব দেওয়া অয় রামদাস মুন্সিহাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ তপন কুমার বাগচিরে।
এগুলো নিয়ে আমাদের তদন্ত অনুসন্ধান অব্যাহত আছে, ঠিক আছে। আমরা চেষ্টা করতেছি আসলে কতটুকু স্বর্ণ সেটা তো ওনারা ভালো করে জানবেন, ওগুলো তো আমাদের কাছে কাগজপত্র প্রডিউস করে নাই, ঠিক আছে। আইনগতভাবে উনি, হ্যাঁ, অভিযোগ দিয়েছেন আমাদের যে কোনো আমরা এটা ঘটনাস্থলে গিয়েছি, দেখা যাক কি অবস্থা হয় আর কি। এই ঘটনায় নাই, ওনারা সন্দিগ্ধ আর কি, আমাদের কাছে আমরা অন্য মামলায় চালান দিয়েছি তাদের, কিন্তু এই ঘটনায় যদি তারা জড়িত থাকে সেটা আমরা দেখতে পারবো আর কি। ওনাদের সন্দেহ আর কি, সবটাই সন্দেহের উপর তো নির্ভর করে একটা মানুষে এজাহার দেয় নাই, এজাহার ওনারা কাগজপত্রগুলো যাচাই বাছাই করুক, কতটুকু ওনাদের স্বর্ণ আসলে গেছে, খোয়া গেছে, সেটা তো তার কাগজ থাকতে হবে। আপনি যদি বলেন 200 ভরি, তাহলে 200 ভরির সপক্ষে তো আপনার কাগজপত্র থাকতে হবে।
অন্যমিক্কে চুরিকৃত স্বর্ণ যেন বাজারত বেচা ন অয়, এতাল্লাই সচেতনতা পোস্ট দেওয়া অয় Bangladesh জুয়েলার্স সমিতি বাজুসর পক্ষত্তুন।
তো সুতরাং ওনারা আইনের সহযোগিতা চাই এবং যে যদি ওনারা ধরিত পারেন গোটা এলাকার লাই, মানে দুর্বৃত্ত খুব খারাপ।
এই ঘটনাত এলাকাত চরম আতঙ্কর পাশাপাশি চুরির ঘটনার ন্যায় বিচারর দাবি জানাইয়ে স্থানীয় অল।
অক্সিজেনর কুয়াইশ এলাকাত ডাব ফারারে কেন্দ্র গরিয়েরে ভাবিরে কুফাইবার অভিযোগ উইট্টে দেয়ারর বিরুদ্ধে। এরহম সামান্য হারনে এ ধরনর রক্তারক্তির ঘটনাত হতবাক এলাকাবাসী। বিস্তারিত চন হুসেন আব্বাসর রিপোর্টত।
ডাবর উদ্দেশ্য করি এরকম কেন হবাইবো? তার উদ্দেশ্য কি ছিল? আমি তখন তার ক্ষতি ন করি, তার ভালা গইজ্জি দি।
একখান চাইনিজ কুড়াল, ইয়েন দা আরো গইজ্জে, এমনকি এলাকার কয়েকজন মানুষরও হই দে, হয় আজিয়া ডাব ফাইট্টুম, নয় আজিয়া মানুষ ফাইট্টুম। এই ধরনর হতাও হইয়ো।
বেস্কুট অল্লাই যারগই, উদ্দি এক্কান দামও আছে। সে দেহি দিবে ইয়ান দিয়ে এরিমেত, এডা হাডা, মাথা হাডা, ইন্দা হাডা।
Chittagong র অক্সিজেন কুয়াইশ এলাকাত ঘট্যে এক ভয়াবহ ঘটনা। সামান্য ডাব ফারনরে কেন্দ্র গরি দেবরর এলোপাতাড়ি কোপানত মারাত্মকভাবে জখম অইয়েরে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত চিকিৎসা লর ভাবি জোলেখা আক্তার।
দিয়ে কোবাইছে। সে চাইনিজ কুড়ুল দিয়ে কোবানোর আগে
Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত যাইয়েরে দেহা যায় চিকিৎসারত ওই গৃহবধূর হান হাডি দঅনে আর পা ভাঙি দঅনর হারণে ব্যান্ডেজ গরা এবং পুরো শরীর থেতলে দে তার দেবর সেকান্দর। এরকমই অভিযোগ গরে ওই গৃহবধূ।
আমার দেবরের মেয়েকেও মারছে বিদেশ থেকে আসি। ও বলছে, মানুষকে বলছে যে আমি নাকি টার্গেট। তো আমি টার্গেট, আমাকে মারিয়ে না ঠ্যাং ভাঙি দিছে। তো ও নিজের মুখে মানুষকে বলছে যে আমার শাশুড়ি দেবরকে বলছে, ফুয়র দেবরকে বলছে আমি নাকি টার্গেট। তো টার্গেট সেই জন্য আমাকে এরকম কুবাইছে। ডাব ফার ডাক দিয়ে দিয়ে আমার ঠেংটা ভাঙি গেছে। না আমি এনে বউ জামাই দুজন আমাকে কুবাইছে। ওকে বিয়ে করাইছি আমি, ঘরও বাঁধছে, আমরা ঘরও বাঁধি নাই। আমার ঠেং ঠেংগুলো ভাঙি ফেলছে। আমি তো বলছি ডাব বাউদিরে গাছের ডাব চারজনের জিনিস তুমি একজনে খাও, আর ঠেং কেন ভাঙর? এই মার এই চারি মেয়ে কুবাই ঠেং ঠেং দুটো রেগে হান হাড়ি ফেলাই মাথা। চাইনিজ কুড়িল, দামা চাইনিজ কুড়িল। এই ডাব দিয়ে নাকি দিলাম, ওটা হারিল। আমাকে যেরকম মারছে, আমি এরকম বিচার চাই।
ঘটনান ঘট্যে সেপ্টেম্বরর 8 তারিখ পশ্চিম কুয়াইশ মজুরিপাড়া। এ বিষয়ে তার ছেলে থানার মধ্যে লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ সূত্রে জানা যায়, মামলার তদন্ত চলের এবং দোষী অলরে খুব দ্রুত আইনের আওতায় আনা অইব।
এগিন আঁরারে পরিকল্পিতভাবে আম্মুর ঘটনা ইন ঘটাই, ও আম্মুরে মারি ফেলাইতো চাই। কিল্লে মারি ফেলাইতো চাই, ও কি পরিকল্পনা গইজ্জে, আঁরা নিজেরাও হই ন ফারি। আম্মু কেউর হুনো ক্ষতি ন গরে, এমন আঁরাও হুনো কেউর হুনো ক্ষতি ন গরি আজ।
ইয়েন অমানবিক ঘটনা। কিছুদিন আগেও আঁর মাইয়রও মাইজ্জিল, আঁর মাইয়র গানও সমাজে আঁরা থানাত দিলাম, কেস গইজ্জিলাম, মীমাংসা গইজ্জি। এহন ইয়েন ঘটি গেইয়ে গই, এহন ইবে আঁর জাল, মেজো জাল, এহন ইয়েন অমানবিক অই গেইয়ে গই, এহন ইয়েনর বিচার আঁরা চাইদ্দে এরি।
ঘটনার আরো সত্যতা জানিবল্লাই আঁরা সিপ্লাস টিম ছুডি যাই ওই এলাকাত। তবে তার দেবর সেকান্দররে সরাসরি ন ফাইলেও মোবাইলে হতা হইয়েরে জানিবল্লাই চেষ্টা গরি, কিন্তু তার নাম্বারত বেশ কয়েকবার কল দেওয়া অইলেও সংযোগ ফঅন সম্ভব ন অয়।
পুনরায় চেষ্টা করুন।
ডাব ফারা লইয়েরে সামান্য এই ঘটনাত যে রক্তাক্ত হামলা ঘইট্যে, তাতে পুরো এলাকা আতঙ্কিত। স্থানীয় অলর একখানি দাবি, অভিযুক্ত অলরে দ্রুত গ্রেপ্তার ও কঠোর শাস্তি অক।
সওদাগরে ফোন দিয়ে হদে এডে মারিয়েনে তো গিয়া গরি ফেলাইয়ে, আঁই দৌড়ত আইস্যি। আইদ্দে তিতে স্কুটার লই, যিবা মাইজ্জে, সাকান্দর নাম। ইবা স্কুটার লই যারগই, উদ্দি এক্কান ধামও আছে। স্কুল আছে প্রাইমারি, ফার গিয়ে দেখি, ইত্তুন আইস্যে দেহি দিবে ইয়ান দিয়ে এরিমেত, এডা হাডা, মাথা হাডা, ইন্দে হাডা, এই সেই, তাড়াতাড়ি আইসি ইয়ান দিয়ে এক্কান আনি ওর যেত্তে অবস্থা খারাপ, মেডিকেল লই যনগই।
মানুষ ইয়ান তো ভালো ন, ইয়ান ঠিক ন, ইয়ান আঁরা পছন্দ ন গরি যে আঁরার ফুয়াছা আছে, যে মানে ইয়ান লাই ভবিষ্যতে যেন আর ন অয়, ইয়ান আঁরা এক্কান সুস্থ এক্কান শান্তিভাবে আঁরা এক্কান বিচার চাই।
সম্প্রতি এরকম ঘটনার অহরহ হবর আঁরার হাছে আইয়্যে। সামান্য জমি কিংবা পারিবারিক দ্বন্দ্ব কিভাবে যে প্রাণঘাতী অইত ফারে, অক্সিজেনর কুয়াইশর এই ঘটনাই তার জ্বলন্ত উদাহরণ। ইয়ান এক্কান নৈতিকতার সবচেয়ে বড় অবক্ষয়ও বটে।
মহেশখালীত পুলিশর উঅর হামলার ফর সন্ত্রাসী অক্কলর অভয়ারণ্য উপড়াই ফেলিবার দফায় দফায় অভিযান চালার আইনশৃঙ্খলা বাহিনী। বৃহস্পতিবার হালারমারছড়াত র‍্যাবর নেতৃত্বে অভিযান চালাইবার ফর একই ইউনিয়নর ইউনুসখালীর গহীন ফাহারত আবারও অভিযান পরিচালনা গইজ্জে পুলিশর একাধিক টিম। এই ধারাবাহিক অভিযানত প্রেক্ষিতে পুলিশর উঅর হামলার আসামি রিপনরে অস্ত্রসহ গ্রেফতার গইজ্জে পুলিশ। মহেশখালীত্তু হুবাইব সজীবর ফাটানো ভিডিওত তাহের বিস্তারিত।
ওই অস্ত্রটা বাইর করো।
কক্সবাজারের মহেশখালী উপজেলার কালামারছড়ার উত্তর নলবিলা সড়ক এলাকাত্তুন পুলিশর উদ্দে হামলার ঘটনায় আসামি আক্তারুজ্জামান বাহিনীর সদস্য শীর্ষ সন্ত্রাসী শহীদুল ইসলাম রিপনরে অবশেষে গ্রেপ্তার গইজ্জে পুলিশ।
শহীদুল ইসলাম রিপনকে অস্ত্রসহ গ্রেফতার করতে সক্ষম হয়।
শনিবার রাইত 10 তারিখে পুলিশ তারে গ্রেপ্তার করে। এই সময় তাত্তুন উগ্গো বন্দুকও উদ্ধার করা হয়।
ওই অস্ত্রটা বাইর করো।
এ বিষয়ে মহেশখালী থানার ওসি মোহাম্মদ মঞ্জুরুল হক জানায়, গোয়েন্দা সূত্রে থানা পুলিশের নেতৃত্বে পুলিশের উগ্গো ইউনিট বড়ুয়াপাড়া এলাকাত চেকপোস্ট বওয়াইয়েরে অভিযান চালাইলে তালিকাভুক্ত এই শীর্ষ সন্ত্রাসীরে গ্রেপ্তার করে তারা। এই সময় তার হাছত্তুন অবৈধ অস্ত্র উদ্ধার করা অইয়ে। তিনি জানায়, গ্রেপ্তার অইন্যে সন্ত্রাসী রিপন ওই এলাকার মৃত সমীর জালালর ফোয়া। তার বিরুদ্ধে হত্যা, ডাহাতি সহ ডজন খানেক মামলা আছে।
আপনারা জানেন, গতকাল আমরা প্রায় 2 শতাধিক পুলিশ সদস্য কালামারছড়ার ইউনুসখালী পাহাড়ে অভিযান পরিচালনা করি। সেই অভিযান সকাল 9টা থেকে শুরু করে প্রায় 2টা পর্যন্ত, অর্থাৎ 5 ঘন্টা ব্যাপী অভিযান পরিচালনা করি। এই অভিযানের ফলে পাহাড়ে থাকা সন্ত্রাসীরা পাহাড় থেকে কৌশলে নেমে লোকালয়ে ছড়িয়ে পড়ে। আমরাও আমাদের অভিযান অব্যাহত রাখি। আমরাও পাহাড় থেকে নেমে লোকালয়ে অভিযান পরিচালনা করি এবং বিভিন্ন স্থানে চেকপোস্ট স্থাপন করি। আমাদের উপর্যুপরি অভিযান এবং চেকপোস্ট করাকালের এক পর্যায়ে রাত অনুমান 10টা 10 ঘটিকার সময় কালামরছড়ার বড়ুয়া বাজার এলাকা থেকে পুলিশ অ্যাসল্ট মামলা সহ একাধিক মামলার আসামি শহীদুল ইসলাম রিপনকে অস্ত্রসহ একটি দেশীয় তৈরি এলজি সহ গ্রেফতার করতে সক্ষম হই। আসামি শহীদুল ইসলাম রিপনের বিরুদ্ধে পুলিশ অ্যাসল্ট মামলা সহ 11টি মামলা। পূর্বের কোনো অস্ত্র মামলা নাই, তবে ডাকাতি মামলা। আমাদের অভিযান অব্যাহত আছে, থাকবে ইনশাল্লাহ, আমরা অভিযান চলমান রাখবো।
হই রাখি, বুধবার সেপ্টেম্বরের 10 তারিখ দিবাগত রাইত 1 তারিখে কালামারছড়া ইউনিয়নর আফজলিয়া পাড়ার কোহেলিয়া ব্রিজ এলাকাত পুলিশর টহল দলর উদ্দি গুলি মারি দিয়িল স্থানীয় ডাহাত বাহিনীর প্রধান জেল ফেরত আক্তারুজ্জামান ডাহাত দলর সদস্য। এডে গুলিবিদ্ধ অয় মহেশখালী থানার সহকারী উপপরিদর্শক মোহাম্মদ সেলিম, কনস্টেবল সোহেল ও কনস্টেবল মোহাম্মদ মাসুদ।
ডাকসুর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনত Chittagong এর শিক্ষার্থী অক্কলর ঝলক। গতহাইল প্রকাশিত ফলাফলত জাকসুত অন্তত পাঁচজন Chittagong এর শিক্ষার্থী গুরুত্বপূর্ণ পদত মাঝে জয় পাইয়ে। আরও বিস্তারিত জানার তাফহিম আলমগীর।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের মধ্যে গুরুত্বপূর্ণ পদত জয় পাইয়ে অন্তত পাঁচজন Chittagong এর শিক্ষার্থী। ইয়ার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনত যেন বীর Chittagong এর শিক্ষার্থী অলে নজর হাইট্টে, এবার জাকসুতো সেই ধারাবাহিকতা বজায় থাকিল। কেন্দ্রীয় সংসদর সহ সাংস্কৃতিক সম্পাদক পদের মধ্যে বাঁশখালীর রায়হান উদ্দিন 1986 ভোট পাইয়ারে বিজয়ী হইয়ে। শিবির সমর্থিত প্যানেল হইতে সমন্বিত শিক্ষার্থী জোটর এই প্রার্থী উদ্ভিদবিদ্যা বিভাগের 50 ব্যাচর শিক্ষার্থী। একই প্যানেল হইতে আইন ও বিচার বিভাগের 49 ব্যাচর শিক্ষার্থী মিরসরাইয়ের নুসরাত জাহান ইমা 3014 ভোট পাইয়ারে 1 নং কার্যকরী সদস্য পদত জয়লাভ করছে।
আমার জন্মস্থান Chittagong এর মিরসরাই উপজেলা। ছোটবেলা থেকে আমি সেখানে বড় হয়েছি, পড়াশোনা করেছি। আমি Chittagong এর সকলের কাছে হচ্ছে দোয়া চাই। আমি নির্বাচিত হয়েছি, আপনাদের সকলের জন্য যাতে কাজ করতে পারি। আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ইশতেহারগুলো আমরা দিয়েছি, নির্বাচিত হওয়ার পর যে বাস্তবায়ন করতে পারবো, সেগুলো যাতে নিষ্ঠার সাথে, সততার সাথে বাস্তবায়ন করতে পারি, এজন্য আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রত্যাশা করছি। ইনশাআল্লাহ যাতে আমরা আরও ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি।
হল সংসদ নির্বাচনের মধ্যে Chittagong এর তিন শিক্ষার্থী বিজয়ী হইয়ে। মীর মুশাররফ হোসেন হলের সাধারণ সম্পাদক হইয়ে রসায়ন বিভাগের 49 ব্যাচর শিক্ষার্থী চন্দনাইশর শাহরিয়া নাজিম রিয়াদ। স্বতন্ত্র প্রার্থী রিয়াদ পাইয়ে 192 ভোট।
সকল শিক্ষার্থীকে আমি ধন্যবাদ জানাই, তারা আঁর উপর আস্থা রাখার জন্য, আঁরে এমএস হলর সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করার জন্য। অনরা বেগ্গুন আঁল্লাই দোয়া গরিবেন, যেহেতু আঁই Chittagong এর ছেলে, আঁই যাতে এটা সুন্দরভাবে আর সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে বেগ্গিন হাজ গরিত পারি।
21 নং হলর স্বাস্থ্য সম্পাদক পদের মধ্যে লোহাগাড়ার মোহাম্মদ মোবারক হোসেন শিবির সমর্থিত প্রার্থী হিসেবে 336 ভোটে জয় পায়। এছাড়া আফম কামাল উদ্দিন হলর স্বাস্থ্য সম্পাদক অইয়ে বাঁশখালীর মোহাম্মদ আবিদুল মারুফ, তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে 155 ভোটে জয়লাভ করে।
অনরা বেগ্গুন দোয়া গরিবেন যাতে Chittagong র যে আঁরার যে এক্কান ঐতিহ্য এবং আঁরার যে নেতৃত্ব গুণাবলী আছে, জিনিসখান যাতে তারা ফুটাই তুলিত পারে এবং অনরার দোয়ায় যাতে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় Chittagong র এক্কান যে নাম ইয়ান যাতে আরো বেশি ফুটাই তুলিত পারে, ইয়ান অনরা বেগ্গুন দোয়া গরিবেন।
নির্বাচনত Chittagong এর শিক্ষার্থী অলর এই সাফল্য সহপাঠী অলর মধ্যে উচ্ছ্বাস বিরাজ গরের। তারা মনে গরের বিশ্ববিদ্যালয়র রাজনীতিত নতুন দৃষ্টান্ত স্থাপন গরিব।
এক যুগেরও বেশি সময় ধরি নির্মাণ হাজ শেষ অইলেও অবহেলাত ফরি থাহা লোহাগাড়া ট্রমা সেন্টারগো অবশেষে সচল অইয়ে, যার হারণে খুশি এলাকার মানুষজন। বিস্তারিত জানার দেশপ্রিয় বড়ুয়া।
দর্শক, আঁই এই মুহূর্তে আছি লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সত। অনরা দেখতে লাইগ্গন আঁর পিছনে যে ট্রমা সেন্টার, এই ট্রমা সেন্টারগান এক যুগেরও অধিক সময় ধরে কিন্তু এই ট্রমা সেন্টার গড়া অয়। এই যে Chittagong টু কক্সবাজার যে মহাসড়ক আছে, এই মহাসড়কর যে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে, এই দুর্ঘটনায় যারা আহত হয়, ইতারার চিকিৎসা সেবার লাই কিন্তু এই ট্রমা সেন্টার কিন্তু গড়া অইল। 4 কোটি টাকার যে বাজেটের এই ট্রমা সেন্টারের মধ্যে কোনো মানুষ এতদিন পর্যন্ত চিকিৎসা সেবা ন পায়। তো 1 সেপ্টেম্বর অইতে ইয়ান কিন্তু নতুনভাবে যে যেন প্রাণ সঞ্চার অইয়ে এবং এডে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন যে রুগী অক্কল কিন্তু এডে এখন আসা যাওয়া গরের। তো যারা চিকিৎসা সেবা দের, আঁরা একটু তারার সাথে হতা হইয়ুম এবং হন ধরনর চিকিৎসা সেবা এডে রুগী অক্কলে ফার, এই বিষয় লইয়েনে বিস্তারিত অনরার সামনে তুলি ধরিম।
আঁই আইস্যি দে আঁর আম্মারে লইয়েরে চিকিৎসা গরিবার লাই। তো এই চিকিৎসা তো এহন ভালা লাগের। এহন আর একবার আইলে চিকিৎসা ভালা, আঁরা তো বেশি খুশি অইয়ি। এই ব্যান্ডেজ ট্যান্ডেজ দিয়ে। তো আঁরাত্তুন তো ভালা লাগের বুলি হর আঁর আম্মাত্তুন।
তো ইয়ান যে এত বছর বন্ধ আছিল, অনরা চিকিৎসা সেবা ফাইলেন না?
না, ন ফাই তো। এহন তো ফাইয়ের।
এহন ফাইতে লাইগ্গন?
জি।
তো এনলে অনরা সবসময় সেবা চন আর কি?
জি।
ট্রমা সেন্টার দীর্ঘদিন বন্ধ আছিল। বন্ধ থাকার কারণে আঁরা সাতকানিয়া লোহাগাড়ার জনসাধারণ অলদি চিকিৎসা সেবাত্তু বঞ্চিত আছিল। এহন ইয়ান যেহেতু 5 আগস্টর পরে চালু অইয়ে, যার কারণে আঁরা সাতকানিয়া লোহাগাড়ার মানুষ, আশেপাশের মানুষ আঁরা সেবা পেই, যার কারণে এই প্রতিষ্ঠান দীর্ঘদিন বন্ধ থাকার কারণে আঁরা এখন সেবায় নিয়োজিত আছি। আঁরা সামনে ভবিষ্যতে এই ট্রমা সেন্টার আরো ভালোভাবে সেবা দিবার লাই সরকারের কাছে অনুরোধ জানাই।
আমাদের এই লোহাগাড়া উপজেলা ট্রমা সেন্টার গত 2012 সালে নির্মাণ কাজ শেষ হওয়ার পরও এটা দীর্ঘদিন ধরে অচল অবস্থায় ছিল, উদ্বোধন হয়নি। আমরা 2024 সালের শেষ দিক হতে এটা উদ্বোধনের জন্য বা কার্যক্রম শুরু করার জন্য আমরা জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। এর মধ্যে আমরা সরকারের কাছে এবং আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ে অনেকগুলি আবেদন করি। আবেদনের পরিপ্রেক্ষিতে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় ম্যাডাম আমাদেরকে এটা চালুর জন্য কিছু দিক নির্দেশনা দেন। এরই পরিপ্রেক্ষিতে উনি Chittagong ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে বেসরকারি উদ্যোগে এই প্রতিষ্ঠান চালানোর জন্য দায়িত্ব দেন। সেই হিসেবে আমরা ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সাথে যৌথভাবে এই ট্রমা সেন্টার বর্তমান চালু শুরু করেছি। আমরা পরীক্ষামূলকভাবে সেবা কার্যক্রম শুরু করেছি। বর্তমানে গতকাল পর্যন্ত প্রায় 73 জন রোগী আমাদের এখানে সেবা গ্রহণ করেন। আমাদের এখানে সেন্টার চালু হওয়ার পরে আমাদের নতুন এক্স-রে মেশিন একটা সংযোজিত হচ্ছে, এই সপ্তাহে একটা সংযোজিত হবে, ডিজিটাল এক্স-রে মেশিন। এরপরে আমরা মিনি ওটি সেট আপ এই সপ্তাহের মধ্যে দিয়ে দিব, তাহলে অপারেশনগুলি ওখানে ছোটখাটো অপারেশন করা যাবে। এবং অত্র এলাকার বিশেষ করে ঢাকা Chittagong Chittagong কক্সবাজার হাইওয়েতে এবং লোহাগাড়া এবং পার্শ্ববর্তী সাতকানিয়া, বান্দরবানের কিছু অংশ এবং চকরিয়ার কিছু অংশের লোকজন এই সেন্টারে সেবা নিতে পারবেন। প্রাথমিকভাবে যারা ট্রমা এবং বিভিন্ন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, অন্যান্য আহত হয়ে হাসপাতালে আসবেন, ওনাদেরকে আমরা জরুরি চিকিৎসা দেওয়ার জন্য সার্বক্ষণিকভাবে আমাদের চিকিৎসক টিম রেডি আছেন, প্রস্তুত আছেন। এখানে আসার পরে আমরা রোগীদেরকে প্রাথমিকভাবে সেটেল করা, ড্রেসিং করে দেওয়া, প্লাস্টার করা এবং প্রয়োজনে ভর্তি রেখে চিকিৎসা করা থেকে শুরু করে যাবতীয় পরামর্শগুলি ইনশাআল্লাহ এই সেন্টারের মাধ্যমে আমরা অত্র এলাকার মানুষদেরকে দিতে পারবো।
Chittagong কক্সবাজার মহাসড়কত যে সমস্ত সড়ক দুর্ঘটনায় আহত ব্যক্তি অকল কিন্তু এরে যে প্রাথমিকভাবে যিয়ান সেবা ফঅনর দরকার আছে, ইয়ান কিন্তু এই লোহাগাড়া ট্রমা সেন্টারত আইয়েনে তারা লইত ফারিবো। তবে ডাক্তার অক্কলে নির্ণয় গরিয়েনে যদি প্রয়োজন মনে গরে Chittagong মেডিকেলর মধ্যে ফাটানোর দরকার, তখন তারা এত্তুনেই রেফার গরিবো। দেশপ্রিয় বড়ুয়া, C plus TV, Lohagara.
দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ আঁরার লগে থাইবেল্লা ধন্যবাদ। প্রত্যেক দিনর তরতাজা ঘটনার আপডেট ফাইবেল্লা রাইতর বেলা চোখ রাইবান সি প্লাস টিভির পর্দাত। আঁরার ফেসবুক পেজত উগ্গো লাইক দিবান, সাবস্ক্রাইব গরিবান আঁরার ইউটিউব চ্যানেলত। আর বেক ধরনর হবরর নিয়মিত আপডেট ফাইবেল্লা ভিজিট গরি লইবান www.chatganews.com। শুভরাত্রি।